সকালের দিকে একটা ব্যাপার নিয়ে এত মন খারাপ ছিল, নিজের কাছে খুবই খুবই গিলটি ফিল হচ্ছিল, মনে হচ্ছিল ব্যবসায়ী হিসেবে মনে হয় আমি ফেলিয়ার। যাই হোক, দিন তো এভাবেই যায়। রাতের বেলাটা আবার খুব সুন্দর গেল, কারণ ইউকেতে আমি এই প্রথম বাংলা মুভি প্রমোশন করেছি, সেই মুভিটাই দেখতে গিয়েছিলাম। এই মনের দুঃখ, হাসি কান্না, এটা নিয়েই আজকের ভ্লগ। চলো তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz. কেমন আছো তোমরা সবাই? সো সকাল সকাল ঘুম থেকে উঠে কফি হাতে নিয়ে আমি যেটা করি, সাধারণত আমি আমার ডিফারেন্ট টাইপের মেসেজগুলো চেক করি, ইমেলসগুলো চেক করি। খুব কমই হয় যে আমি আমার পেজের মেসেজগুলো চেক করি, কারণ এটা দেখার জন্য আসলে আমার মডারেটরই আছে। বাট যেটা হলো, আমি আজকে মেসেজগুলো চেক করতে গিয়ে স্পেশালি আমার শাহনাজ শিমুল পেজের দেখলাম যে একটা আপু আমাকে মেসেজ দিয়েছেন এবং মেসেজ দিয়ে উনি একটু কষ্টই পেয়েছেন, ওনার কথায় বোঝা গেল যে আমি ওনাকে ওনার গিফটটা দিইনি। আমার তো মাথায় হাত, আমি ওনাকে চিনছিলামও না, উনি কে বুঝতেও পারছিলাম না, ওনার কোনো মেসেজও এর আগে ছিল না, ওটাই ফার্স্ট মেসেজ ছিল। পরে ঘুম চোখ রোগড়ে, মানে ঘুম ঘুম চোখে দেখেছি তো, ঘুম থেকে ওঠার পরে দেখলাম উনি আমার লটারির উইনার ছিলেন। তখন গিয়ে মাথায় আসলো, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যেটা হয় মাথা খুলতে আমার অনেক টাইম লাগে, তখন যেটা মাথায় আসলো যে রোজার ঈদের সময় আসলে চান রাতে আমরা রোজার ঈদের আগে যে ওপেন হাউসগুলো করেছিলাম, আমি, মাহবুবা আর সাদিয়া তিনটা বিজনেস মিলে সেখানকার যত কাস্টমার ছিল তাদের সবাইকে নিয়ে আমরা একটা লটারি করেছিলাম, তিনজনের নাম তুলেছিলাম, ওর মধ্যে থেকে তিনজনকে আমরা আমাদের পেজ থেকে তিনটা গিফট দিয়েছিলাম, মানে যারা যার নাম তুলেছিলাম। তো সাদিয়া যার নাম তুলেছিল সে আবার আমারই কাস্ট মানে সে অ্যাকচুয়ালি আমারই কাস্টমার ছিল, আমার থেকে শাড়ি কিনেছিল, কিন্তু সাদিয়া ওনার নাম তুলেছিল। সো সাদিয়া তাকে তার গিফট দিয়ে দিয়েছে, মাহবুবা তার উইনারকে গিফট দিয়ে দিয়েছে। আমার উইনারকে আসলে সাদিয়া ওর নাম্বার দিয়ে ফোন দিয়েছিল রাতের বেলা যে আপনি গিফট পেয়েছেন, আমি কথা বলেছিলাম। তো যেহেতু সেদিন রাতের বেলা ছিল, পরের দিন উনি আবার সাদিয়ার নাম্বারে ফোন দেন, যেহেতু সাদিয়ার নাম্বার থেকেই কল যায়। সাদিয়ার নাম্বারে কল দেওয়ার পরে যেহেতু এটা ঈদের দিন ছিল, সাদিয়া বলেছিল আচ্ছা আমি শিমুল আপুকে জানাবো যে আপনি কল দিয়েছিলেন। তারপরে সাদিয়া ভুলে গিয়েছে ঈদের কারণে। সাদিয়া আমাকে মাঝে একবার বলেছিল, আমিও বলেছি যে হ্যাঁ আমি তো গিফট দিব, একটু ঈদের ঝামেলাটা যাক, কারণ ঈদের মধ্যে রোজার ঈদে দৌড়াদৌড়ি চলছে, টানা একটা মাস আমরা সবাই পরিশ্রম করেছি, আমার দুইটা ওপেন হাউস ছিল, সব মিলিয়ে মাথা থেকে চলেই গিয়েছে। রোজার ঈদ কত আগে গিয়েছে বলো তো? আজকে গিয়েছে রোজার ঈদ, আমি তো ভুলে গিয়েছি। আমার যে মন, ভোলা মন, মানে সত্যি কথা কি, আমার আমার কেন যেন মনে হয় আমার মাইল্ড একটা ওই যে কি জানি একটা রোগ আছে না, যে খালি সব কিছু ভুলে যায়, একটা করতে নিলে আরেকটা কথা মনে পড়ে, আমার না এটা হয়। মনে করো আমি একটা কিছু করতে নিব, তখন আমার মনে হলো আরে আমার তো কিচেনে ওইটা করা বাকি, কিচেনে ওটা করতে গিয়ে আমি ভুলে যাই আগে কি করছিলাম। এই করতে করতে আমি আপুর শাড়িটা দিতেই ভুলে গেলাম। পরে এতদিন পরে ওই আপুটা হঠাৎ করে মাহবুবার সাদিয়ার সাথে যোগাযোগ করে, মাহবুবার সাদিয়া সরাসরি বলে দেয় যে আপুর সাথে কেন যোগাযোগ করলেন না। তো উনি এতদিন পরে এসে যখন আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি ব্যাককলের মতো সকালবেলা ওনাকে মেসেজ দিই যে আপু আপনি এতদিন পরে, এতদিন কোথায় ছিলেন? খোদার কসম একদমই রাগ করে বলিনি, কারণ আমি নিজেই অবাক হয়েছিলাম এতদিন পরে আপু একদম প্রথম মেসেজ দিয়েছেন কিন্তু আমাকে, এর আগে কোনোভাবে উনি আমার সাথে কন্ট্যাক্ট করেননি। আমি তো ভাই ভুলো মন, একটাবার আমার সাথে যদি কন্ট্যাক্ট করতো আমার মনে পড়ে যেত। কি আর করা, এটা দোষ হান্ড্রেড পার্সেন্ট আমার দোষ, সত্যি কথা, আর কারোরই দোষ না। তো আপুকে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আপু, আপনি একটা কাজ করেন, আপনি এখন আপনার অ্যাড্রেসটা দিয়ে দেন। আমি সরি আপু, সরি ফর the delay. আমি আসলে অনেক খারাপ লেগেছে আমার, আমি খুব লজ্জা পেয়েছি। একটা শাড়ি তো আমি এটা আসলে দিতেই চেয়েছি, লাইভে ঘোষণা দিয়েছি, আমি কি তাই দিব না? কিন্তু আপুটা না খুব কষ্ট পেয়েছেন মনে হলো। আপুটা আমাকে মানে আপুটা হয়তো একটু অফেন্ডেডও ফিল করেছিলেন, কারণ মাহবুবা আর সাদিয়া ওনাকে বলেছেন যে আপনি ওনার সাথে কন্ট্যাক্ট করেন, আপুর সাথে কন্ট্যাক্ট করেন। এটাতে হয়তো আপু একটু অফেন্ডেড হয়েছে। আমিও আপুকে বলেছি যে এতদিন কই ছিলেন, মনে হয় এটার জন্য আপু কষ্ট পেয়েছেন। আপু আমাকে বলে দিলেন যে লাগবে না আপনার শাড়ি, এতদিন পরে তিন মাস পরে আপনি চ্যারিটি করে দেন। সো কেয়ার করা, শাড়িটা যেহেতু আপুর নামে ছিল, আপুর জন্যই আমি রেখেছিলাম সত্যি কথা, কিন্তু আমার মাথা থেকে চলে গিয়েছিল, কি করব। তো পরে আপুকে আমি সরিও বললাম, আর সেই সাথে আমি আমার ফেসবুক পেজে একটা পোস্ট দিয়ে দিলাম যে কে নিবে শাড়িটা, আমি সব ডিটেলস বলে দিলাম এবং শাড়ি কেনার সামর্থ্য নেই এমন কাউকেই দিতে চেয়েছিলাম। সো অবশেষে ইউকের একটা আপু, সে একজন স্টুডেন্ট মানুষ, উনি আমাকে মেসেজ দিলেন। আপুটা বললো যে উনার শাড়িটা লাগবে। আমি জানি যে অনেকে হয়তো অনেক ধরনের প্রশ্ন করতে পারো, আমি এখন এখানে এক্সপ্লেনেশনে যেতে চাই না যে ইউকের মানুষের কি সামর্থ্য নেই, সবাই সব জায়গায় স্ট্রাগল করে, ঠিক আছে। আপনারা ব্লগারদের অনেক ঝা চকচকে লাইফ দেখেন তো, ইউকে নিয়ে আপনাদের অনেক ভুল ধারণা। যাই হোক, আমার কাছে একটা জিনিস রিলিফ লাগছে যে আমি এই শাড়িটা অ্যাটলিস্ট কাউকে দিতে পেরেছি। আমি আমার ওই আপুটাকে, যে আপুটা অ্যাকচুয়ালি শাড়িটা পাওয়ার কথা ছিল, তাকে আমি মেসেজ দিয়ে বলে দিয়েছি যে আপু thank you so much, আপনি you you have such a nice thought যে ঠিক আছে আপনি নিজে নিচ্ছেন না, বাট আপনি চ্যারিটি করে দিতে বলছেন। সো আপুকে আমি thank you দিয়েছি। আপুটা অবশ্য আমাকে আর রিপ্লাই দেননি, আপুটা হয়তো আমার উপর রাগ করেছেন। আপু যদি ভিডিওটা দেখে থাকেন আমার উপর রাগ করবেন না। আমি আসলে জানি না যে আপনি এক্স্যাক্টলি কার কাস্টমার ছিলেন, আমার, সাদিয়ার না মাহবুবার, বাট যারই হোক আপু আমি আবারও সরি। এই তো এটা নিয়ে আসলে মনটা সকাল সকাল একটু খারাপ ছিল, মনে হচ্ছিল আমি কি আসলেই ব্যবসায়ী হিসেবে ফেলিয়ার, মানে আমি বুঝতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল যে আমি কি ব্যবসাটা করতে পারছি ঠিক মতো, মানুষকে এভাবে আমি মন খারাপ করিয়ে দিচ্ছি, মানুষকে এভাবে আমি কষ্ট দিচ্ছি, নাকি পুরোটাই মিসকমিউনিকেশন ছিল, কারোরই এখানে দোষ ছিল না, আমি জানি না, তোমরা বলো তো। যাই হোক, সকালবেলা যেটা করলাম, আমি আমার টি শার্ট পরে নিলাম, ধোয়া টি শার্ট, বাট পরার পর দেখলাম এত লিন্ট, পুরো টি শার্ট জুড়ে, মেজাজটা খারাপ হয়ে গিয়েছিল আমার। সো এই জন্য যে লিন্ট রোলার যেটা, এটা খুবই খুবই কাজের আর খুবই সস্তা, এটা আমি কিনে রাখি, অলওয়েজ আমার বাসায় থাকে, কারণ আমার এই টি শার্ট স্পেশালি ব্ল্যাক জিন্সগুলোতেও কিন্তু এই লিন্ট দিয়ে ভরা থাকে। কারণ আমি এখন বের হব, আমার কিছু পার্সেল আছে, ওই পার্সেলগুলো আমি দিতে যাব, সাথে এই পার্সেলটাও আমি দিতে যাব।
পার্সেলগুলো দিয়ে আমি চলে গেলাম ব্রেকফাস্ট করতে, যেহেতু সকালবেলা ছিল। সো আমি এখানে দেখলাম সুইট কর্ন পাওয়া যাচ্ছে আমাদের এলাকার যে শপিং সেন্টারটা সেখানে। সো ওখান থেকে আমি মেক্সিকান চিলি ফ্লেভারের সুইট কর্ন নিলাম আর ব্রেকফাস্টে নিলাম ক্রোসন্ট অ্যান্ড কফি। সো একটু বসলাম, কিছুক্ষণ বসে নিজের মতো সময় কাটালাম, কফি খেলাম। যেহেতু মন টন তেমন একটা ভালো ছিল না, সো বেশ কিছুক্ষণ নিজেকে একটু সময় দিচ্ছিলাম, ইউনো মানুষ দেখছিলাম, কফি খাচ্ছিলাম আর ব্রেকফাস্ট করছিলাম। কফিটা ভাবলাম যেতে যেতে খাবো, এই জন্য একটা টেকওয়ে কাপ নিয়ে কফিটা ওখানে ভরে নিলাম। তারপরে সুইট কর্নটা খেলাম। এরপরে ভাবলাম যে আমি একটু সুপার ড্রাগে যাই, আমার একটা ফেস ওয়াশ কিনতে হবে। সো দেখা যায় যে আমি কিছুদিন পর পরই এই শপে সেই শপে ঘুরি দেখার জন্য যে নতুন কী কী প্রোডাক্ট আসছে। যেমন আমি সুপার ড্রাগে ঘুরে এই নতুন ফেস ওয়াশটা দেখলাম সিম্পলের, এটা আমি এর আগে কখনো দেখিনি। সো আমি ভাবছিলাম এটা নিব কি না, বাট এটা দেখে ঘুরতে ঘুরতেই আমি বিওরের একটা নতুন ফেস ওয়াশ পেয়ে গেলাম, যেটা মনে হলো যে আমার এখনকার এখন যে ওয়েদার আর আমার এখন যে স্কিন কন্ডিশন একটু অয়েলি হয়ে যাচ্ছে, হালকা একটা দুটো ব্রণ দেখা যায়, এটার জন্যই ফেস ওয়াশটা ভালো হবে। যাই হোক, সুপার ড্রাগে আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, করার পরে আমি বাসায় চলে আসলাম। অ্যান্ড বাসায় এসেই আমি কিছুক্ষণ কাজকর্ম করে রেডি হয়ে বের হয়ে গেলাম লন্ডনের উদ্দেশ্যে, কারণ লন্ডনে আজকে আমার অনেক আগে থেকে প্ল্যান ছিল তুফান মুভি, যেটা কিনা বাংলাদেশে অলরেডি সুপারহিট, ওটা ইউকেতে রিলিজ হয়েছে। সেটার যারা ডিস্ট্রিবিউটার তাদের তারা আমাকে প্রমোশনের দায়িত্বটা দিয়েছিল। সো আমার ফ্রেন্ড ফারিয়া এশা, ও বলছিল যে চলো মুভিতে যাই, আর এই জন্য আমরা প্রথমে আর কি মেক্সিকান রেস্টুরেন্টে খেয়ে নিলাম, আমি, ফারিয়া আর ওর মেয়ে। আর তারপর আমরা সিনেমা হলে চলে গেলাম, কারণ
তো আজকে আমরা দেখতে এসেছি তুফান movie and I'm super duper excited, specially এই মুভিটার প্রমোশনের দায়িত্বে আমি ছিলাম। This is why I am very excited. আমার সাথে আছে ফারিয়া, আমার ফ্রেন্ড, thank you, and আমার একজন ফলোয়ার, আর আমার সাথে আছে আমার ছোট বোন মারজানা। আমি শুক্রবারেরটা দেখতে পারিনি কারণ সোল্ড আউট। আজকেরটাও কিন্তু সব সোল্ড আউট, তোমাদের স্ক্রিনে আমি দেখাবো যে সব sold out already. So let's go.
So আমরা এসেছিলাম স্ট্র্যাটফোর্ডের ভু সিনেমা হলে, ফারিয়াই নিয়ে এসেছিল আমাকে, আর সাথে তো বললামই মারজানা ছিল। অলরেডি তোমরা দেখতে পাচ্ছ যে শো শো যেটা সোল্ড আউট দেখাচ্ছে। তো চলে গেলাম আমরা মুভি দেখতে, এবং অ্যাজ ইউজুয়াল মানুষজন দিয়েই ভরা ছিল, ভালো লাগছিল দেখতে, কিছু পরিচিত মানুষকেও আমরা দেখলাম। সো মুভিটা শুরু হয়ে গেল, বেশ এনজয় করছিলাম আমরা একদম ফার্স্ট হাফ। সো ফার্স্ট হাফের পরে চলো কেমন লাগলো সবার সেটা শুনি।
ঠিকই আছে।
এই যে ফারিয়া এখানে, কি অবস্থা বলো, কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, ফার্স্ট হাফ পর্যন্ত দেখছি, আমার কাছে খুবই ভালো লাগছে। It's a nice movie.
খুবই Enjoy.
হ্যাঁ, ভালো মুভি, বাংলাদেশে এরকম মুভি হওয়া উচিত।
আমরা আমরা একদম শেষের দিকে, এই জন্য লাইট জ্বালাইছি। এই যে মারজানা, মারজানা, এই যে তোমার ফার্স্ট বাংলা মুভি,
হুম। হুম। অনেক মজা ছিল, হাস্যকর ছিল।
তোমার ফার্স্ট বাংলা মুভি না এটা?
হ্যাঁ, হলে আসা।
ফার্স্ট বাংলা মুভি। সো সে বাচ্চাদের মতো একটু পরপর তালি দিচ্ছে।
এক্সপেরিয়েন্স বলো, তোমার কেমন লাগলো ফার্স্ট হাফ?
এক্সপিরিয়েন্স, ওর অ্যাক্টিংটা ইমপ্রুভ হয়েছে।
তুমি আগে দেখছো অ্যাক্টিং?
হ্যাঁ,
আগে না দেখো অ্যাক্টিং ইমপ্রুভ হইছে।
ওর অ্যাক্টিং ইমপ্রুভ হয়েছে। আর মি- মিশু না ওর নাম?
মিমি।
না, মিশু।
কে মিশু? মিশো, মিশো, মিশা সওদাগর। মিশু, মিশা সওদাগরকে বলে মিশু।
তার বাসার নাম মিশু হইতেও
তুই দেখ, তোর পরে নিব না আমি। আমার খুব পছন্দের নাজনীন আপু আছেন, আপুর সাথে দেখা হয় খুব ভালো লাগছে। দেন আছে আমাদের এখানে জ্যোতি আপু, এখানে আছে আমাদের রাসেল ভাই। কেমন লাগছে আপনার? কেমন লাগছে?
খুব ভালো লাগছে ফিল্মটা, সিরিয়াসলি। কি ছিল?
আমার ভালো লাগছে।
আমার কলজা কাঁপতেছে।
হ্যাঁ, কেন?
ধকধক করতেছে।
গলা কাটা দেখে?
হ্যাঁ, গলা কাটা মাংসের মধ্যে বাড়ি দিছে, ওগুলা দেখে আমার অস্থির লাগতেছে ভাই।
গ্রাম থেকে আসছো?
হ্যাঁ, নন্দু আমাকে আমাকে
আমি তো এভরিডে এরকম তিন চারটা ফিল্ম দেখি, গলা কেটে এটাও খেলা বলে ওটা খেলা বলে, কি এগুলো একদম নর্মাল।
গ্রাম থেকে আসছে। কেন, শহরে আপনারা কি এগুলো রেগুলার দেখেন?
একজন আমারে কইছে, একজন আমাকে বলেছে আমি থ্রি পিস পরে এসেছি দেখে বলেছে আমি লন্ডনে নতুন এসেছি।
গ্রাম
তো আমি গত সপ্তাহে এসে ল্যান্ড করেছি, আজকে আমার সেকেন্ড সপ্তাহ।
কে বলছে?
ওই যে আমি গিয়ে নিয়ে আসছিলাম। হ্যাঁ, ইন্ট্রোডিউস করাই দিতে চাচ্ছি, এ হচ্ছে আমাদের ওয়ান এন্ড অনলি
শাহনেওয়াজ গলা কেটে লাইছে ছোট্ট তুফানে।
ছোট তুফান, শহীদুজ্জামান সেলিম ওরফে শাহনেওয়াজ।
ছোট্ট তুফান, ছোট্ট তুফান বানাইছে যে।
ওটা কিন্তু ভালোই লাগছে আমার, ছোট তুফান খারাপ লাগে নাই,
হ্যাঁ, ছোট তুফান অ্যাকচুয়ালি ছোট তুফানের ক্যারেক্টারটা খুব নাইস, ছেলেটা সে মানে সে আরো ভালো করবে যদি মানে মুভি করে।
সুন্দর লাগছে ছেলেটা।
আর মিট my B sister, সে হচ্ছে নিনজার নিনজা টার্টেল ক্রিমিনাল।
সে কি ওই যে নিনজা টার্টেল ছবিগুলো বানায়?
হ্যাঁ,
এক্স্যাক্টলি,
আচ্ছা।
এই যে নিনজা টার্টেল। আর মিট মি, আমি ফাহমিদা চৌধুরী।
নিনজা টার্টল আপু আমাদের।
আমি খুব ভয়ে আছি, আমি গলাটা ফের বসে রয়েছি, আমি খুবই ভয় পাইছি যখন গলাটা কেটে ফেলছে, বাট এনজয় করতেছি অনেক।
আমার খুব ভালো লাগতেছে। আমি পিছে বসছি আমার ফ্রেন্ডদের সাথে, আমরা ওখানে বসে এনজয় করতেছি। সো এটা ইন্টারভেল ছিল, সো এই জন্য আপু ভাইয়ের সাথে দেখা করতে আসলাম।
সিনেমাটা আমার ভালো লেগেছে। লাস্টের টুইস্টটা একদমই আনএক্সপেক্টেড ছিল। বাসায় এসে দেখি জানালা খুলে রেখে গিয়েছিলাম দেখে একজন অতিথি আমার বাসার জানালায় বসে আছে, তাকে তাড়িয়ে দিলাম, বললাম বন্ধু তুমি চলে যাও, আমি বাসায় একা থাকতেই পছন্দ করি। সো এটা বলে আমি আমার আজকের ব্লগটা শেষ করলাম। ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।